গুরু, শিষ্য ও দীক্ষা। একদিন বিকেলে শ্রী শ্রী babamoni হাঁটতে হাঁটতে একটি গল্প বললেন। এক চাষার বিশাল আখের ক্ষেত ছিল। একদিন তাঁর দুই ভাগ্নে মামার বাড়িতে বেড়াতে এলো। মামা তাদের আখ খেতে নিয়ে গিয়ে বললেন, এই পুরো ক্ষেতের আখগুলো তোমাদের জন্য, যেটা খেতে চাও খাও, যত খুশি খেতে পারো। বড় ভাগ্নে বড় বড় আখ দেখে একটার পর একটা কামড় দিতে লাগল, কিন্তু এক কামড়ে তো রস পাওয়া যায় না। তাই সে একটার পর একটা বদলাতে লাগল, কিন্তু কোথাও থামল না। ছোট ভাগ্নে দাদার পথ ধরল না। সে বলল, মামা, তুমি নিজে একটা আখ কেটে দাও। মামা প্রথমে বললেন, তুমি নিজের পছন্দ মতো বেছে নাও। কিন্তু ভাগ্নে অনুরোধ করল, তুমি দাও, আমি তোমার দেওয়াই চাই। মামা খুশি হয়ে নিজের হাতে একটা আখ কেটে দিলেন, বাছাই করে এমন একটা যেটা ভাগ্নের দাঁতে মানায়। ছোট ভাগ্নে সেই আখে কয়েকবার চিবোলেও রস পেল না। তখন দাদার মতো নিজের মতো করে অন্য আখে কামড় দিতে লাগল। মাঝে মাঝে মামার দেওয়া আখেও কামড় দিচ্ছিল। হঠাৎ এক কামড়ে মামার দেওয়া আখ থেকে রস বেরোল। তখন সে ওই আখেই মনোযোগ দিল। চিবোতে চিবোতে রস পেতে লাগল, তাতে তৃপ্ত হয়ে গেল। এদিকে বড় ভাই ঘুরে ঘুরে ক্লান্ত। সে এসে দেখে ভাই প্রাণ ভরে রস খাচ্ছে, গাল বেয়ে রস পড়ছে। অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুই কিভাবে পেলি? ভাই কিছু না বলে শুধু মামাকে দেখিয়ে দিল। মামা তখন বললেন, তুই তো একটার পর একটা বদলাতেই ব্যস্ত ছিলি, একটা ধরেই যদি থাকতি অনেক আগেই রস পেতিস। এই গল্প থেকে babamoni বোঝাতে চাইলেন, গুরু হলেন সেই চাষার মতো, দীক্ষা হল সেই হাতে তুলে দেওয়া আখ। শিষ্য যদি একনিষ্ঠভাবে ধৈর্য ধরে সেই গুরুর দেওয়া পথেই চায়, তবে একসময় সে ভগবতরস আধ্যাত্মিক আনন্দ পায়। সব শিষ্য একরকম হয় না। কেউ কেউ দীক্ষা নেয়, কিন্তু বিশ্বাস না থাকায় নানা পথ ঘোরে, শেষে আবার গুরুর পথেই ফিরে আসে। তারা ছোট ভাগ্নের মতো। আবার কেউ কেউ দীক্ষা না নিয়ে নিজে নিজে একটার পর একটা সাধনার পথ ঘুরে বেড়ায়, হতাশ হয়, কিন্তু শেষে কোন একটি পথ ধরে একনিষ্ঠ চেষ্টায় সিদ্ধি লাভ করে। এরা বড় ভাগ্নের মতো। যেমন ওঙ্কারনাথ পাহাড়ের মৌনী বাবা ছিলেন এমন একজন সাধক, যিনি নিজে নিজেই নানা সাধনায় ব্রতী হয়ে শেষে সিদ্ধি লাভ করেন।